বলবো যে সেই ভাষার জ্ঞান আমার কম। একটা কথাই বলতে পারি, সেটা হচ্ছে যেখানে আমরা শুটিং করি, অভিনয় করি, সেখানে একটা বিশাল বিশাল ঘর, সেই ঘরে অনেকগুলো আলো আর সামনে একটা ক্যামেরা থাকে আর পাশে থাকেন ডিরেক্টর। এইভাবে আমরা অভিনয় করি, কিন্তু আমরা বুঝতে পারি না যে দর্শকের মানে আপনাদের ভালো লাগবে কি লাগবে না, সেটা বুঝতে পারি অনেক পরে। আর যেমন অনেক পরে সেই দিনগুলো চলে গেছে, আজ এসেছি যখন তখন দেখছি আপনাদের ভালো লেগেছে, তাই সম্বর্ধনা দিচ্ছেন। এইটি তখন চোখে জল আসে, আনন্দ অশ্রু যেটাকে বলে। তো আজ সকলকে ধন্যবাদ জানাই। এখানে আমার পেছনে অনেক শিল্পী আছেন যারাও ভবিষ্যতে এই অ্যাওয়ার্ড পাবেন এবং তখন তাদের চোখেও আনন্দ অশ্রু যেটা বলে সেই অশ্রুটা আসবে।
কেন্দ্রিক সমষ্টি যদি ব্যক্তিত্ব ৰহিত তেনে শিথিল।
দাদা, welcome back to Tollywood Times Kolkata এবং সংযোগ। তোমাকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
Thank you.
তুমি কেমন আছো বলো?
ভালোই আছে। সামনে একটা ছবি রিলিজ করবে, যত কাণ্ড কলকাতাতেই, অনিক দত্তর ফেলুদা, এই পুজোর আগেই, বলে ভালো আছে।
আর আজকে এখানে চলছে গৌরব সম্মান রাইজিং ভারতের পক্ষ থেকে। আর এই ধরনের সম্মান তোমার মতামত অনুযায়ী মানুষকে কতটা অনুপ্রেরণা যোগায় তুমি কাজ করার জন্য, তুমি কি বলবে?
রাইজিং ভারত গৌরব সম্মান, আমি দেখলাম যে এখানে বিভিন্ন ফিল্ডের আর কি, মানে শুধু অ্যাক্টিং বা গান নয় আর কি, বিভিন্ন ফিল্ডের মানুষজনদের, মানে যাদেরকে এই অর্গানাইজেশন যারা চালাচ্ছে, মনে হয়েছে যে এই সমস্ত লোকগুলো বা এই সমস্ত শিল্পীরা এদেরকে রিকগনিশন দেওয়ার দরকার আছে। ফলে এটা একটা সত্যি খুব ভালো দিক আর কি। সাধারণত আমরা জানি যে রিকগনিশনটা ভীষণ ভীষণ পলিটিসাইজড আর কি, আর এর বেশি ডিপলি কিছু বলছি না। তো সেখানে তার বাইরে বেরিয়ে গিয়ে কোনো একটা অর্গানাইজেশন যদি এভাবে শিল্পীদের সম্মান দেয়, ন্যাচারালি শিল্পীরাও ভালো ফিল করে, মানে ভেরি নাইস টু দেম যে তারা এরকম একটা পরিকল্পনা করেছে। এবং আজকে বিশেষ করে আজকে রাখির দিন, আমাকে আসার পর একটা রাখি পরিয়ে দিল, এবং রাখিটা অসাধারণ দেখতে, খুব সুন্দর। জাতীয় পতাকার এরকম ব্যবহার আমরা সত্যি খুব কম দেখেছি, মানে হাতে হাতে জাতীয় পতাকার মতনই আর কি বিষয়টা দাঁড়ালো। এবং তার সাথে যে রাখিরও একটা সুন্দর সম্পর্ক আছে, হ্যাঁ, সামনে 15ই আগস্ট, সবটা মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর, খুব সুন্দর।
আর সামনেই 15ই আগস্ট একেবারে।
আজকে আমাদের অনুষ্ঠান রাইজিং ভারত গৌরব সম্মান 2025। এখানে আমরা একই মঞ্চে বিভিন্ন প্রতিভাবান ব্যক্তিদের সম্মানিত করব, কুর্নিশ জানাই তাদের প্রতিভাকে। আরেক ধারে এই মঞ্চ থেকে আমরা সর্বধর্ম সমন্বয় এবং মানবতার ঐক্যতায় যে শ্রেষ্ঠ ধর্ম, সেই বার্তা দেব সমস্ত সমাজকে।
Thank you.
Rising ভারতের কর্ণধার ইপসিতা ম্যাডাম, তাকে অনেক শুভেচ্ছা জানাই এত সুন্দর একটি মুহূর্ত আমাদের উপহার দেওয়ার জন্য।
তোমার একটা সেটা হচ্ছে আজকে রাখি বন্ধনের মতো পবিত্র দিন এবং রাইজিং ভারতের গৌরব সম্মান, তুমি কতটা আনন্দিত এখানে এসে?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে এসে আমার খুব ভালো লাগছে। এখানে আমন্ত্রিত হয়ে এখানে অনেক গুণী মানুষদের সম্বর্ধনা দেওয়া হবে, তাদেরকে ফেলিসিটেট করা হবে এবং সবাই মিলে ওই যে জাতি ধর্ম নির্বিশেষে যে একসঙ্গে বন্ধন, রাখি বন্ধন উৎসব যে রবীন্দ্রনাথ একটা সময় চালু করেছিলেন, সেরকম একটা উদ্যোগে আসতে পেরে আমার খুব ভালো লাগছে।
Thank you দাদা, thank you so much. কেমন আছো তুমি বলো?
ভালো আছি।
আজকে রাখি বন্ধনের মতো উৎসব প্লাস গৌরবময় সম্মান, এই যে সম্মানগুলো তোমাকে কতটা অনুপ্রেরণা যোগায় কাজের ক্ষেত্রে?
তো আজকে রাখি বন্ধনের দিন এখানে আসতে পেরেছি এবং যে রাইজিং ভারত গৌরব সম্মাননার তরফ থেকে আমি জানাই আমার তরফ থেকে অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আরও আমার ইপসিতাদি, ওনাকেও আমার আন্তরিক শুভেচ্ছা। তো সত্যি এখানে আসতে পেরে খুব বর্ণনা করছি। এবং আরো একটা কথা, আজকে এই রাখি বন্ধনের দিন আজকে যেখানে এসে আর এখানে আসার জন্য যে জায়গা করেছেন আমার সুবুদা এবং নন্দিতাদি, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। মাইতি সাহা, আজকে এখানে এসে কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে এবং রাইজিং কমিটির সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি হুগলি জেলা থেকে এসেছি, আমি একজন লেখিকা। তো আমি চাই আমার প্রত্যন্ত গ্রাম থেকে এই প্রতিভা উঠে আসুক আমার হাত ধরে, তো আমি সেটা এগিয়ে নিয়ে যাব। তো এই বলে আমার বক্তব্য সমাপ্ত।
হ্যাপি রক্ষাবন্ধন।
ठीक है,
রাইট।
पैसे देने, पैसे देने
যাচ্ছি
हिंदी में।
আজকে এত সুন্দর একটা দিন, রক্ষাবন্ধন প্লাস রাইজিং ভারতের গৌরব সম্মান, সমস্ত মিলেমিশে একাকার, আপনি এখানে এসে কি বলবেন, কেমন লাগছে?
हाँ, जो रक्षाबंधन का त्योहार है हम सभी को एक साथ मिलजुल के रहने का संदेश देता है। हर एक धर्म में जो ये त्योहार है इसका विशेष आदर किया जाता है।
बहन भाई के प्यार का ये त्योहार है।
রাখি পূর্ণিমা আমার কাছে প্রত্যেকটা দিনই খুব খুব পূর্ণ লগ্ন, যে কদিন আমি বেঁচে আছি। রাখি পূর্ণিমা বলে আলাদা কিছু মানে ঠিক আছে, এক একটা ওকেশন মানুষ তাদের উৎসবের জন্য বেছে নিয়েছে, ঠিক আছে। আমাদের কাছে রাখি পূর্ণিমার তাৎপর্য রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা 11th October হচ্ছে। রাখি পূর্ণিমার বেসিক হিস্ট্রিটা আমি জানি না কতজন জানেন। সেটা হচ্ছে রাজস্থানে রাজা যখন যুদ্ধে যেতেন তখন রানী রাজার হাতে বাঁধতেন তাকে রক্ষা কবচ হিসেবে।
আচ্ছা,
এইখান থেকে রাখি পূর্ণিমা। I don't think এখানে কেউ খুব একটা জানে। আমরা একটা করে দিন ধরে নিই, নানান রকম উৎসব করি, ঠিক আছে, that is fine, unimportant. আমাদের প্রত্যেকটা দিন ঈশ্বরের দান। যদি আমরা ঈশ্বর বিশ্বাসী হই, আমাদের বেঁচে থাকাটা ঈশ্বরের দান। Everything is same, human life is important, তাদের কাজটা ইম্পর্ট্যান্ট। আমরা যেটা জেনে এসেছি, তো রাইজিং ভারত মানুষের কাজের জন্য যে সম্মানিত করছে, সেই হিসেবে আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ sir, thank you so much.